আমাদের নারকেল গাছে নারকেলের ডাবু কেটেছে, তো সেটারই খিল তুলছি। এই খিলগুলো দিয়ে ঝাঁটা বানাবো, তাহলে আর আমাদের ঝাঁটা কিনতে লাগবে না। গ্রামে এরকমই, যাদের বাড়ি নারকেল গাছ আছে তারা খিল তুলে ঝাঁটা তৈরি করে, তাদের আর ঝাঁটা কিনতে হয় না। দেখুন, দেখতে দেখতে আমি কতগুলো তুলে নিয়েছি, আর কালকেও তুলেছি। ও দেখুন ওখানে মেরে দিয়েছি। ওগুলো রোদে শুকালে তাহলে সহজে আর নারকেলের খিলগুলো ভেঙে যাবে না। আমি এগুলো তুলবো, আরও কতগুলো আছে ওগুলো সব তুলবো, তাহলে আমাদের বাড়ি এক বছরের মনে ঝাঁটা যে খিল লাগবে সেই খিল তোলা হয়ে যাবে। তো এদিকে আমি খিলটা তুলে তারপর রান্নার কাছে চলে যাবো। বাবা সকালবেলা হাট থেকে যেয়ে সুন্দর বাটা মাছ নিয়ে এসেছে। বাটা মাছের খুব সুন্দর একটা দারুণ রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই নারকেলের পাতা কিন্তু গরুতেও খায়, আবার এই নারকেলের পাতা শুকালে জাল দেওয়া যায় কিন্তু। নমস্কার বন্ধুরা, তো মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে শীতের সব সবজি, নতুন নতুন সবজি নিয়ে চলে এসেছি। তো আজকে এখানে নতুন আলু আমার এখানে উঠছে, নতুন আলু, বেগুন, সিম, মূলা আর ফুলকপি বড়ি দিয়ে ঝোল বাটা মাছের। তো সবার প্রথমে আমি মাছটা ভেজে নেবো, তারপর সবজিগুলো কেটে নেবো। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে উনুনটা ধরিয়ে নিই। তো মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ। আজকে মাছগুলো, বাটা মাছগুলো কিন্তু ছোট ছোট, কিন্তু এই মাছের স্বাদ বড় বাটার থেকেও স্বাদ লাগবে। আর একদম পুকুরের জ্যান্ত মাছ। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেবো। ওদিকে মাছগুলো ভাজা হোক, এদিকে আমি সবজিগুলো কেটে নেব।
এইভাবে আমি আলুগুলো কেটে নিচ্ছি। বাটা মাছের নতুন আলু দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তার সঙ্গে মূলা ফুলকপি থাকলে তো আরোই। আমি মূলাগুলো এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি বেগুনটা কেটে নেবো। দেখুন বেগুনটা এত কচি বেগুন না, এই কচি বেগুন দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন ভিতরে একটুকু বীজ হয়নি। একদিকে মাছ ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেবো। বাকি মাছগুলো ভেজে নেবো। তো সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ফুলকপি কেটে নেবো। তো দেখুন এখানে একটা ফুলকপি, দেখুন এখানে আর একটা ফুলকপি, একসঙ্গে দু দুটো ফুলকপি। এটা ছোট হয়েছে, এটা বড় হয়েছে। আর এটা তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব।
সবজিটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা থালের উপর উঠিয়ে নেব। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা করে নেব। তো আমি মাছের ঝোলে ডালের বড়ি দেবো, ওই জন্য হালকা করে ডালের বড়িগুলো ভেজে নেবো। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, আমি তো ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো। এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো, সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে বাটা মাছের ঝোল আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর যারা খাননি তারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে এসেছে, এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ, হলুদ। সবজি প্রায় ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। সবজি ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। মাছের ঝোলটা দেখুন কি সুন্দরভাবে টকবক করে ফুটছে। এবার আমি ডালের বড়ি আর মাছ দিয়ে দেবো। ভেজে রাখা ডালের বড়ি, ভেজে রাখা মাছ।
মাছের ঝোল হয়ে গেছে, জিরা গুঁড়ো দিয়ে আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। জিরা গুঁড়ো। বাটা মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। একদম পুকুরের জ্যান্ত বাটা মাছ।
ভাতটা ঝোল দিয়ে মাখিয়ে খেয়ে দেখি কিরকম হয়েছে। ও ব্যাপক হয়েছে বন্ধুরা, ব্যাপক। আর হুম আর ফুলকপিগুলো গড়িয়ে গেছে, একদম নরম,
ভালো লাগছে। হুম,
সুন্দর লাগছে। এবার মাছটা খেয়ে দেখি বন্ধুরা, ছোট ছোট বাটা মাছ খেতে খেতে দারুণ, হুম খুবই টেস্ট লাগে এগুলো খেতে।
একদম জ্যান্ত পুকুরের মাছ।
ও ওই মাছগুলো
হুম,
কি বলবো, খুব টেস্ট,
আচ্ছা খাও।
ব্যাপক টেস্ট বন্ধু এই মাছগুলো। তার সঙ্গে মূলো,
একদম শীতের টাটকা সবজি দিয়ে পুকুরের টাটকা মাছ, দারুণ।
হুম
আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর ডালের বড়ি, সব কিছু একদম
<laughs>
সব রকম সবজি দিয়ে একদম রান্নাটা যা হয়েছে না, মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। এবং নতুন আলু,
হুম,
খুব সুন্দর টেস্ট হয়েছে, বুঝলে তো, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা।
আর আবার দেখা হবে তাহলে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ওকে বাই বন্ধুরা।